নিয়ে কংগ্রেসের তোষণ, ভারতকে নির্দিষ্টভাবে ইসলামী রাষ্ট্র বানানোর একটা স্বপ্ন দেখিয়েছে বোধহয় প্রথম কংগ্রেস। চন্দন দেখে নিন, দেখে নিন গ্রাফিক্সটা হচ্ছে, নিষ্ক্রিয় করা হলো অন্যতম হাতিয়ার। তার কারণ উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ বাই ইউজার আইন হিসেবে বলবৎ করা হয়। অর্থাৎ একজন একজন মানুষকে এই ক্ষমতা দেওয়া হলো বোর্ডের নামে, যে জমির দিকে তাকাবে তাই ওয়াকফ, যে জমির দিকে তাকাবে সেইটাই ওয়াকফ। এটা কি করে হতে পারে? ভোটের লোভে কংগ্রেসের এই টোপ, এই টোপটা গোটা বাংলার মানুষ আজ দেখছে। ইনফ্যাক্ট চন্দন দ্বারা প্র্যাকটিস করে নিচ্ছে, কালকে পার্লামেন্টে এভাবেই ডিস্টার্ব করার চেষ্টা হবে হয়তো। দু হাজার তেরো সালে মনমোহন সিং এর আমলে আরো ভয়ঙ্কর জিনিস হলো, অমুসলিমদেরকে ওয়াকফ সার্ভের আওতায় আনা হলো। অর্থাৎ আগে রহিমের জমি কেড়ে নেওয়া যেত, এখন রামের জমিও কেড়ে নেওয়া। সাবাস, মনমোহন সিং এর সময় এটা হলো, অমুসলিমদের জমি ওয়াকফ সম্পত্তি বলা যাবে, সম্পত্তির দাবি করলে ওয়াকফ ট্রাইব্যুনালে যেতে হবে। এটা কিসের যুক্তি ভাই, কিসের যুক্তি? আবেদন করা যাবে না পুলিশ আদালতে, এতদিন ধরে এই যুক্তি ছিল। আমি বিমল শঙ্কর নন্দ আপনার কাছে যাব। চন্দন বাবু কংগ্রেসের তরফ থেকে যে কথাগুলো বললেন আপনি শুনলেন, এটাকে আপনি কিভাবে খণ্ডন করে, আমি আবারও বলছি এটা আপনাদের জন্য হয়তো সিএ থেকেও বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে। একেবারে সাধারণ মানুষকে কি করে বোঝাবেন, এই বড় চ্যালেঞ্জটা আপনাদের নিতে হবে। বিমল বাবু,
না ময়ূখ, সাধারণ মানুষই তো খণ্ডন করে দিয়েছে কংগ্রেসকে, আমাদের আর খণ্ডন করার কি আছে? আমি শুধু কতগুলো কথা বলি। সেটা হচ্ছে ডক্টর মনমোহন সিং তিনি তো বলেই দিয়েছিলেন আমাদের দেশের যা সম্পত্তি তাতে সবচেয়ে বেশি অধিকার মুসলিমদের। এটা আমার কথা নয়, তার কথা। চাইলে একটু দেখাতে পারো, দেখিয়ে দিতে পারো। তিনি আরেকটি কাণ্ড করছিলেন, আমাদের কপাল ভালো যে তিনি সে বিলটা আনতে পারেননি। কোথাও কোনো কমিউনাল রায়ট হলে ও আগে হিন্দুদের ধরো, একটু বিলটা বার করবে, পুরোনো যে বিলটা উনি এনেছিলেন, পরে এটা নিয়ে আলোচনা করে আমি দেখাবো। ওটা মনমোহন সিংয়ের মস্তিষ্ক প্রসূত। আমি জানি না দিল্লিতে ওনার যখন স্মারক তৈরি হবে, আমার কিন্তু ফর্মাল প্রতিবাদ রয়েছে, এই ব্যক্তির কেন স্মারক তৈরি হচ্ছে দিল্লিতে, আমার একটু ফর্মাল প্রতিবাদ রইল। আমি শুধু কতগুলো কথা বলি, সেটা হচ্ছে এই যে ওয়াকফ, আমি কোনো মুসলিমদের ধর্মে আঘাত করতে চাই না। আমার প্রচুর ছাত্র ছাত্রী বন্ধু বান্ধব মুসলিম, তারা ধর্মপ্রাণ মানুষ, কিন্তু কতগুলো ব্যবস্থার কথা বলি, কারণ তারা প্রত্যেকে তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলেন। এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে এরকম একটা parallel religious system in a secular country কি করে থাকতে পারে আমাকে একটু বলুন। অ্যাবসলিউটলি একটা প্যারালাল রিলিজিয়াস সিস্টেম
কেন প্যারালাল রিলিজিয়াস সিস্টেম কেন বলছেন একটু যদি বুঝিয়ে বলেন।
রেখেছিলেন, তার কারণ হচ্ছে তাদের দিয়ে ভোটটা আসতো। শুধু এখানে যে গরু দুধ দেয় তার লাথি খেতে রাজি আছি বলে যাকে নিয়ে কথা বলি, অল ইন্ডিয়া লেভেলেও অনেকে দুধেল গরু পুষেছিলেন। তো আমি আরো উদাহরণ দিই, আরও সে মানে বললে তো আজকে আর মানে শেষ হবে না। আচ্ছা, মুসলিম উইমেন্স বিল রাহুল গান্ধী, রাজীব গান্ধী কেন এনেছিলেন? মুসলিম উইমেন্স বিল, সেখানে ওয়াকফের কথা কিন্তু ছিল। একজন মহিলা যদি ডিভোর্স হন, তার হাজবেন্ড কোনো খরপোশ টরপোশ দেবেন না, ওটা ওয়াকফ বোর্ড দেবে। আর তখনই প্রথম আমি ওয়াকফ বোর্ডটা শুনতে পাই যে ওয়াকফ বোর্ড বলে জিনিস আছে, তার আগে আমি জানতাম না। তখনই কিন্তু প্রচুর আলোচনা হয়েছিল ওয়াকফের সম্পত্তি কোথায় আছে, সব কি ওয়াকফ বোর্ড জানে, ইত্যাদি ইত্যাদি। ফলে কংগ্রেস এই কাজটিও করেছিল। তো এখন কথা হচ্ছে, আমি এই প্রসঙ্গে কতগুলো কথা বলি। এই এটাকে কেন সাপোর্ট করি, কেন আমরা এনেছি? Because it is a progressive reform. এটা প্রোগ্রেসিভ। একটু আগে ট্রাস্টের কথা বলেছেন চন্দন, আমি বলি এবারে কিন্তু এই আইনে ট্রাস্ট এবং ওয়াকফকে সেপারেট করা হচ্ছে। কথায় কথায় ট্রাস্ট আর ওয়াকফকে জগা খিচুড়ি পাকিয়ে দিলাম, আইনে আর করা যাবে না, কিন্তু ট্রাস্ট আর ওয়াকফকে আলাদা করা হচ্ছে। টেকনোলজি এবং সেন্ট্রাল পোর্টাল করা হচ্ছে, ছ মাসের মধ্যে সব সম্পত্তি রেজিস্ট্রি করো। ও এলিজিবিলিটি অফ ওয়াকফ ডেডিকেশন, কোনো ব্যক্তি ওয়াকফকে দিতে পারেন সম্পত্তি, কিন্তু তার এলিজিবিলিটি নির্ধারণ করা হচ্ছে। Women's right in family Waqf, যেটা সবচেয়ে বেশি লঙ্ঘিত ছিল। আমার একটা প্রশ্ন বামপন্থীদের কাছে, মহিলাদের এই যে মানে সম্পত্তির ওপর একটা তাদের দাবি রাখা হলো, এটা তারাও বিরোধিতা করবে তো কালকে? এরপর সেই বামপন্থীরা মুখ দেখাতে পারবে তো সমাজের কাছে? সেই বামপন্থীগুলোকে দেখলেই প্রশ্নটা করব। নেক্সট আরেকটা, ট্রান্সপারেন্ট ওয়াকফ ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট ট্রান্সপারেন্ট হবে। গভর্নমেন্ট ল্যান্ড এবং ওয়াকফ ডিসপিউট, যা চাইলাম একটু আগে বললে, যা হাত দিলাম সেটাই ওয়াকফ, আর চলবে না। স্ট্রেংথেনিং ওয়াকফ ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনালের বিরুদ্ধে কোথাও যাওয়া যাবে না, আমার গলায় গামছা দিয়ে ট্রাইব্যুনালের সামনে দাঁড়িয়ে থাকবো, সেই দিনও শেষ হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ নন মুসলিম রিপ্রেজেন্টেশন, যেটা কোথাও ছিল না, সেটা সেটা কিন্তু আনা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই আরও অনেকগুলো আছে, পুরো তো বলার সময় তুমি দেবে না।
মানে মানে এইটা এইটাতে আপত্তি কার থাকতে পারে বিমলদা? আমি এটাই বলছি, তারাপীঠ তারকেশ্বর মন্দিরের মাথায় যদি ফিরহাদ হাকিমকে বসানো হয়, তাহলে তার মানে একটা ধর্মনিরপেক্ষ দেশে ওয়াকফ বোর্ডের নন মুসলিম রিপ্রেজেন্টেশনে অসুবিধা কিসের?
আপত্তি, প্রথম আপত্তি কার জানো? প্রথম আপত্তি কার জানো? আপত্তি তাদেরই থাকবে। এত এই যে বললে ছ লক্ষ সামথিং ওয়াকফ প্রপার্টি, সেখান থেকে আয় কত হয়?
হুম, ছ লক্ষ ষোলো হাজার, আয় আয় প্রায় কুড়ি দু লাখ কোটি টাকার বেশি।
ষোলো হাজার কোটি বা কুড়ি হাজার কোটি। আবার আমি বলছি, এ বাইরে প্রচুর আয় হয়, সেটা একটা মাফিয়া চক্র লুটে পুটে খায়।
ঠিক,
আরো বহু হাজার কোটি টাকা এখান থেকে আয় হতে পারে, সেটা দরিদ্র নিডি মুসলিমদের কাজে লাগতে পারে, সেটা একটা মাফিয়া চক্র লুটে পুটে খায়।
ঠিক, একদম
সেই মাফিয়া চক্রের আপত্তি এই প্রোগ্রেসিভ বিলের ব্যাপারে।
একদম আমি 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 হ্যাঁ হ্যাঁ
আরো একটা লাস্ট লাইন, সেটা হচ্ছে যে ধর্ম নিরপেক্ষতার নামে কংগ্রেস খুব গর্ব করে, তারা সংবিধান তৈরি করেছিল, খুব ভালো কথা, সংবিধানে কংগ্রেস কর্মী ছাড়া আরো অনেকে ছিল, কিন্তু এই সংবিধানে গোটা দেশে এক দেশ এক আইনের কথা বলা ছিল, কংগ্রেস কোনোদিন সেটা ইন্ট্রোডিউস করতে চায়নি।
ঠিক।
সে কংগ্রেস কোনোদিন তিন তালাক তুলতে চায়নি, কংগ্রেস ওয়াকফ আইন সংশোধন করতে চায়নি।
এবং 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 কাল অত্যন্ত বড়, একদম একদম বিমল দা, বিমল দা আমি আপনার কাছে আসবো, বিমল দা আপনার কাছে আসবো, একদম।
এটা নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বাধীন বিজেপি তার নেতৃত্বাধীন এনডিএ করেছে। রিয়াল প্রোগ্রেসিভ ফোর্স কিন্তু ভারতীয় জনতা পার্টি, এটা স্বীকার করতে হবে।
আমি আমি প্রসূন প্রসূন মৈত্র প্রসূন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।